আজকে চলে আসলাম নতুন কোনো রান্না নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রান্না করছি মুরগির মাংস, কাঁঠালের বিচি এবং আলু দিয়ে তরকারি। হালকা মশলা, এই গরমে দিয়ে পাতলা ঝোল, খুবই স্বাস্থ্যকর। আমরা সবাই মুরগি খেতে পছন্দ করি। আমার তো বিশেষ করে খুব মুরগি পছন্দ। ঝাল ঝাল হালকা পাতলা মশলা, সেই স্বাদ। দেশি মুরগির পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে শুক্রবারে আলাদা স্বাদ। বন্ধুরা, আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে প্লিজ জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।